Hello what's up guys, কি অবস্থা তোমার সবার? আমি আছি নাজিম তোমাদের সাথে। অ্যান্ড আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে ফেলছো আজকে আমার সাথে কি গ্লিচটা হইছে। সত্যি কথা বলতে এরকম গ্লিচ আমি কখনো দেখিও নাই, শুনিও নাই। সো আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করো অ্যান্ড লাইক দিতে ভুলো না কিন্তু। চলো ভিডিওটা শুরু করি। ভিডিও শুরুতে আমার এখানে নেটফিন দেখো, আমার নেটফিন কিন্তু 14-17 এর মধ্যেই আছে। সো এখানে আমি প্লেন থেকে জাম্প করার প্ল্যান করতেছিলাম, হঠাৎ দেখি আমার জাম্প করার বাটনটা কাজ করতেছে না। সো এখানে আমি কি করব এটা বুঝে ওঠার আগে দেখি আমার দুইজন টিমমেট পরপারে চলে গেছে। দুঃখ ভরা মন নিয়ে দেখতেছিলাম, তার মধ্যে দেখি আমার টিমমেট দুইজনকে রিভাইভ দিয়ে দেয়। সো আমি এখানে বসে বসে দেখতেছি কতজন অ্যালাইভ, ছাড়া তো আর কোনো কিছু করারও নাই। দেখো আমি কিন্তু এখানে এখনও অ্যালাইভ, তবে এখানে আমি কিছুই করতে পারতেছি না। আর দেখো এখানে কিন্তু আমার দুইজন টিমমেট শেষ এবং 3 নাম্বার জনও শেষ। তবে এখানে আমি বেঁচে আছি একা, তবে কোথায় আছি সেটা জানি না। সো এখানে আমি বসে বসে লবিতে যাওয়ার অপেক্ষা করতেছিলাম।
2,000 years later.
অবশেষে আমাকে গ্যারেনা লবিতে পাঠিয়ে দিল। এরকম গ্লিচ কেউ ফেস করছো কিনা জানাতে পারো কমেন্ট বক্সে। অ্যান্ড আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते।